আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা ইলমুন নাহwi শুরু করেছি। ইলমুন নাহwi এটার এটা আসলে জিনিসটা কি, ইলমুন নাহু কি, এটার পরিচয় জানতে আমরা এখানে একটু খেয়াল করি, এখানে একটু খেয়াল করি। এখানে কি বলা আছে, জা হামিদুন নাসরতু হামিদান, এখানে কি দুই পেশ, এখানে দুই জবর, আবার মাররতু বিহামিদিন, এখানে দুইটা জের আছে। তারপরে এখানে যাহাবা হাউলাই, নাসরতু হাউলাই, মাররতু বিহাউলাই। দেখেন এই হাউলাই এখানে সব জায়গায় শেষে কি জের, মানে এটার মধ্যে কি কোনো পরিবর্তন নাই। আবার এখানে দেখতেছি প্রথমে দুই পেশ, তারপরে দুই জবর, তারপরে দুই জের, এখানে কি পরিবর্তন আছে। এই যে এই পেশ কখন হবে, কখন জবর হবে, কখন জের হবে, কখন মানে কিছুই হবে না, এই নিয়ম কানুনগুলা, অর্থাৎ মেইন কথা যদি এভাবে বলি যে শব্দের একটা শব্দের শেষের অবস্থা জানার যে নিয়ম কানুন, হ্যাঁ, শেষের অবস্থাটা বোঝার যে নিয়ম কানুন, সেটাকে বলা হয় ইলমুন নাহু, সেটাকে ইলমুন নাহু বলা হয়। এখন আমরা প্রথমে এগুলা জানবো না, প্রথমে আমরা জানবো এটা যে ইলমুন নাহু এর নামকরণ ও সংকলনের ইতিহাসটা। এইটা মানে ক্লাস ইয়ে থেকে দাখিল ষষ্ঠ শ্রেণী থেকে সিক্স থেকে দাখিল পর্যন্ত প্রায় প্রায় পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ ইলমুন নাহুর বিষয়। হ্যাঁ, তো এটা আমাদেরকে খুবই ভালোভাবে জানতে হবে, মনে রাখতে হবে যে বর্ণিত আছে এখানে যেভাবে আছে সেভাবেই আমরা এটাকে পড়ব। পরবর্তীতে আমাদের যে বিষয়টা শুরু হবে আকসাম থেকে, আল ইসম ও আকসামুহু, মানে অর্থাৎ এসএম এর প্রকারগুলো, সেগুলো আমরা ভিন্নভাবে বিস্তারিত ব্যাখ্যা করব। আচ্ছা, এখানে বর্ণিত আছে একদা এক ব্যক্তি কি করলো যে আন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, আয়াতে রাসূলুহু শব্দের লাম বর্ণে পেশের স্থলে জের দিয়ে পড়তে শুনেন।
এর অর্থ হলো নিশ্চয়ই আল্লাহ তাআলা মুশরিকদের প্রতি ও তার রাসূলের প্রতি অসন্তুষ্ট। খেয়াল করেন বিষয়টা, বিষয়টা খেয়াল করেন যে এই অর্থটি আয়াতটির বাস্তব উদ্দেশ্যের বিপরীত, এটা কুফরিক মতো হয়ে যায়। মানে কি অর্থ? নিশ্চয় আল্লাহ তাআলা মুশরিকদের প্রতি ও রাসূলের প্রতি অসন্তুষ্ট, নাউজুবিল্লাহ। যদি এটা বলা হয় ও রসুলিহি বলা হয়, জেদ দিয়া বলে, লাম বর্ণে পেশের স্থলে জেদ দিয়ে পড়লে অর্থ কত পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, খেয়াল করছেন বিষয়টা? যে অরসুলুহু বললে আল্লাহ কি করেন, অরসুলুহু বললে আল্লাহ রাসূলের প্রতি কি সন্তুষ্ট, কিন্তু মুশরিকদের প্রতি অসন্তুষ্ট। কিন্তু যদি রসুলিহি বলে তাহলে মুশরিকদের প্রতি ও তার রাসূলের দুইজনের প্রতি নাউজুবিল্লাহ। এই অর্থটি আয়াতটির বাস্তব উদ্দেশ্যের বিপরীত, এটা কুফরি হয়ে যায়। এর বিশুদ্ধ পঠন হলো ও রসুলুহু, লাম বর্ণে পেশ দিয়ে, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা ও তার রাসূল মুশরিকদের থেকে মুক্ত, মানে আল্লাহ এবং আল্লাহর রাসূল মুশরিকদের কি এই মুশরিকদের প্রতি অসন্তুষ্ট মানে কি তাদের থেকে মুক্ত। প্রথমোক্ত পঠনে শুনে, এই যে এখন এই জিনিসটা কে শুনলো সেটা বলতেছে আবুল আসওয়াদ দুয়াইলি, এই তিনি রহিমাহুল্লাহ, তিনি মনক্ষুণ্ণ। যখন তিনি আবুল আসওয়াদ দুয়াইলি রহিমাহুল্লাহ এটা শুনলেন তখন তিনি মনক্ষুণ্ণ হয়ে মনোকষ্ট নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে গিয়ে এই ঘটনা কি বলেন, পেশ করেন যে মানুষ নিয়ম কানুন না জানার কারণে কুফরি করে ফেলে। অর্থাৎ এখানে রসুলুহু হবে, তো সে নিয়ম না জানার কারণে পড়তেছে রসুলি। হ্যাঁ, তো তখন তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আপনি যদি আমাকে অনুমতি দেন তবে আমি এমন একটি বিধিবিধান তৈরি করব যা দ্বারা মানুষ শুদ্ধ আরবি বলতেও শিখতে পারবে। অর্থাৎ তিনি কি বিধিবিধান করবেন, ওই যে নাহু সরফ এগুলোর কথা বলছে আর কি, যে আরবি যে কায়দা নিয়ম কানুন সেটা। এক্ষেত্রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দিক নির্দেশনা তাকে প্রদান করেন, তাকে কিছু দিক নির্দেশনা দেন। অতঃপর হযরত আবুল আসওয়াদ দুয়াইলি রাহিমাহুল্লাহ তার কথা মতো, কার কথা মতো, আবু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো বেশ কিছু নিয়ম কানুন লিখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখান। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা আহসানা হাযান নাহওয়া আল্লাযী নাহাউতাহু, অর্থাৎ তুমি যে পদ্ধতি গ্রহণ করেছো তা কতই না সুন্দর। তাহলে নাহু মানে কি পদ্ধতি। এভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বক্তব্যে বারবার নাহু শব্দটি ব্যবহার করার কারণে পরবর্তীকালে সকল সুধীবৃন্দ, এই মানে সকল ইমাম যারা এই কাজ করছে, আবুল আসওয়াদ দুয়াইলি, তারপরে সিবাওয়াই সহ অন্যান্য খলিল, এই ধরনের যারা ছিল সবাই এরা কি করলো, শব্দটিকে না শাস্ত্রবিদ শব্দটিকে শাস্ত্রটির নাম হিসেবে পছন্দ করেন, তাই এই শাস্ত্রের নামকরণ ইলমুন নাহু হয়েছে। তো এখানে খোলাসা কথা কি যে দেখেন, যে একজন ব্যক্তি ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু এর জায়গায় কি পড়লো, ওয়া রাসূলিহি পড়লো, যার অর্থ পরিপূর্ণ ভিন্ন হয়ে যায়। তো যখন আবুল আসওয়াদ দুয়াইলি রাহিমাহুল্লাহ এটা শুনলেন, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অনুমতি দেন ও তার অনুমতি ক্রমে তিনি নিয়ম কানুন সাজিয়ে নিয়ে আসেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমার এই নিয়ম কানুন কতই না সুন্দর। আর সেই সেটার মধ্যে তিনি কি বলেছেন যে তিনি বলেছেন যে এই তোমার এই এটা অনেক সুন্দর, এবং তিনি যে শব্দটা উল্লেখ করেছেন সেই শব্দ অনুযায়ী এর নামকরণ করা হয়েছে। এখন আমরা এটার পরিচয় জানবো। পরিচয় যদিও আমি একবার বলেছি, যে নিয়ম কানুন জানার দ্বারা জানার দ্বারা মুআরব, মুআরব কি মাবনি কি, এই দুইটা নিয়ে বিস্তারিত দুইটা আলাদা কি আছে অধ্যায় আছে, এখানে আছে কিনা জানি না, আমি সামনে দেখব। কিন্তু এই দুইটা দুইটা বিষয় আলোচনার অনেক দাবি রাখে। তো আমি আপনাদেরকে স্বাভাবিক কথা এখন বলে রাখবো। তো মুআরব ও মাবনি হওয়ার দিক থেকে এসএম, ফেল ও হরফের শেষ অক্ষরে এরব তথা রফা বা, এখানে সবকিছুই একটু বোঝানো প্রয়োজন, বুঝে একসাথে বুঝিয়ে বলি। সেটা হলো মুআরব কি জিনিস? মুআরব হচ্ছে যেই শব্দটা, যেমন এই যে এই যে এই যে এই যে এখানে কি করলো, এখানে দুই পেশ গ্রহণ করলো, এখানে দুই জবর গ্রহণ করলো, এখানে দুই জের গ্রহণ করলো, এইটা গ্রহণ করাটা হলো মুআরব, মানে কি পরিবর্তন হলো। আর এখানে কি, এখানে যেভাবে আছে সেভাবে, এখানে একইভাবে, এখানে একইভাবে, এখানে কোনো পরিবর্তন হয় নাই, এটাকে বলা হয় মাবনি। এটা আপাতত মনে রাখেন, যেটা পরিবর্তন হয়, যেটা যে শব্দের শেষে পরিবর্তন হয় সেটা কি, সেটা হলো মুআরব, আর যেটার শেষে পরিবর্তন হয় না সেটা হলো মাবনি। বাস, এখন মাবনি হওয়ার দিক থেকে, মুআরব ও মাবনি হওয়ার দিক থেকে কি এসএম কি, ওই যে আপনাদেরকে কালিমা বললাম, কালিমা কয় প্রকার? তিন প্রকার, এসএম, ফেল, হরফ। এসএম কি? এসএম যে যেটা কি নিজের অর্থ নিজে প্রকাশ করে, তার মধ্যে কোনো কাল থাকে না, যেটা কি তার মধ্যে কোনো কাল থাকে না, নিজের অর্থ নিজে প্রকাশ করে, যেগুলো নাম বোঝায় সেগুলো এসএম। আর যেটা ফেইল বোঝায়, ফেইল সম্পর্কে বিস্তারিত আমরা উপরে কি মিজান সরফ পড়েছি, আর হরফ সম্পর্কে আমরা আস্তে আস্তে পড়বো। আচ্ছা, তো এই যে এই কালিমার অর্থাৎ শব্দের যে তিন প্রকার, এর শেষ অক্ষরে এরব, এরব মানে কি জিনিস? এরব মানে হচ্ছে শব্দের শেষের অবস্থা। রফা, নসব বা জর। রফা কি? রফা পেশ। নসব কি? নসব জবর। জর কি? জর হলো জের, জেরকে জর বলে।
জবরকে নসব বলে, রফাকে পেশ বলে। হ্যাঁ, এইটা আর এই এই রফা নসব জর এই তিনোটা, এই সবগুলোকে একসাথে বলা হয় এরব। ঠিক আছে, এরব। আচ্ছা, কেন বলা হয়? কারণ এই যে জিনিসটা পেশ গ্রহণ করে, জের গ্রহণ করে, জবর গ্রহণ করে, শেষে কি পরিবর্তন হয় সেটাকে এরব বলা হয়। আর এরব মানে হলো মুআরব। এরব বুঝতে পারছেন আশা করি। এখন আপনারা তো মূল সংজ্ঞা হারাই ফেলতেছেন, হারায়েন না, আমি আবার বলবো, সমস্যা নেই। আচ্ছা, এ তাহলে এরব তথা রফা নসব জরের অবস্থা এবং বিভিন্ন শব্দের পরস্পরের সাথে সংযোজন করে বাক্য গঠন করার পদ্ধতি জানা যায় তাকে ইলমুন নাহু বলে। বিষয়টা আমি আরো সহজ করে বলি, সেটা হলো যে যে নিয়ম কানুন, মানে কিছু নিয়ম কানুন আছে, যেমন বা হরফে জর আসলে তার শেষে কি হয়? জের হয়। মদফ হইলে তার শেষে কি হয়? জের হয়। মুবতাদা খবর এগুলো সবসময় পেশ বিশিষ্ট হয়। হ্যাঁ, এই যে এই নিয়মগুলা, এখন আপনি বলবেন এগুলা কি? এগুলা তো এগুলো তো আপনি আস্তে আস্তে শিখবেন। এখন এই যে এটাকে বলা হয় এই নিয়ম কানুন, এটা নিয়ম, এটা হলো নিয়ম যে সব মুবতাদা সবসময় কি হবে? পেশ বিশিষ্ট হবে। এই যে এই নিয়ম জানার দ্বারা আপনি কি করলেন, যেটা জবজের গ্রহণ করে আর যেটা জবজের গ্রহণ করে না, এর দিক থেকে যে এস এম ফেল হরফ মানে তিন প্রকার যে কোনো শব্দ হোক সেটার এরব মানে কি জবজের পেশ, এগুলো এর অবস্থা মানে বিভিন্ন শব্দের পরস্পরের সাথে সংযোজন করে বাক্য গঠন করার পদ্ধতি জানা যায়, তাকে ইলমুন নাহু বলে। এখন আপনি বলবেন দূর, এত কিছু মোরব এটা বা এরব কিছুই বুঝলাম না। আপনি কিছু বোঝা দরকার নাই, এটা বুঝেন যে বিভিন্ন শব্দের পরস্পরের সাথে সংযোজন করে বাক্য গঠন করার পদ্ধতি জানা যায় তাকে কি বলা হয়? ইলমুন নাহু বলে। যেমন আমি বললাম যে জাইদুন, জাইদুন, তো জাইদুন কি? এটা একটা শব্দ। এখন এটার সাথে আমি আরেকটা শব্দ লাগাইলাম ক ইমুন, জাইদুন ক ইমুন। এখন জাইদুন একটা শব্দ আর ক ইমুন একটা শব্দ, দুইটা শব্দ মিলে কি হলো? বাক্য হলো। এই যে এই বাক্যকে সঠিকভাবে গঠন করার নিয়ম কানুন জানার নামই হচ্ছে ইলমুন নাহু। বাস, এটা জানলেই হবে। আশা করি আমি বুঝাতে পেরেছি। তা বরাবরের মতো আমি বেশি বুঝাই, সেটা আপনারা জানেন। তো এটা এটাতে যারা আমার আমাদের কাছে সরাসরি পড়ে তারা এটাতেই আনন্দিত, এই জন্য আমরা এইভাবেই করি। তা আপনারা যারা এগুলো পড়ে আসছেন তাদের কাছে মনে হইতে পারে যে এগুলো বকবক, এত বকবকের দরকার নাই। কিন্তু যারা আমাদের কাছে ক্লাস করে তারা বুঝে, আর যারা একেবারেই জিরো লেভেল থেকে এই ক্লাসগুলো তাদের জন্য, সেই জন্য তারা আশা করি উপকৃত হচ্ছে। আচ্ছা, তারপরে ইলমুন নাহুর আলোচ্য বিষয়, এই নাহুর মধ্যে কি নিয়ে আলোচনা করা হয়? এই যে মাত্র যেটা বললাম, ইলমে নাহুর আলোচ্য বিষয় হলো কালিমা ও কালাম তথা শব্দ ও বাক্য। মানে একটা শব্দ, একটা শব্দ একটা শব্দ কি রকম হবে আর একটা বাক্য কিভাবে হবে। অর্থাৎ একটা শব্দ, যেমন আমি যদি এই যে একটু আগে যেটা বলছি যে জাইদুন, হ্যাঁ এই জাইদুন শব্দটা কি? শব্দটা এসএম, কিভাবে শেষে তানবিন আছে। তারপরে কি ক ইমন, ক ইমনও এসএম। এখন এটা আবার কি মুবতাদা, এটা আবার কি খবর। এই যে এই শব্দ, এই মানে আমি কি করলাম, প্রথমে একটা শব্দ, তারপর আরেকটা শব্দ দিয়ে দুইটা মিলে বাক্য গঠন করলাম। এই শব্দটা কি মোজাক্কার নাকি মুয়ান্নাস? মোজাক্কার। শব্দটা এক বচন নাকি দ্বিবচন? এক বচন। হ্যাঁ, শব্দটার এরব কি? এরব হলো যে পেশ। তারপরে এটাও ঠিক সেম এরকম। তো এই যে এই জিনিসগুলা জানা, একটা শব্দের এই বিষয়গুলো জানা এবং একটা বাক্যের গঠন জানাটাই হচ্ছে এই ইলমুন নাহু এর উদ্দেশ্য, শব্দ ও বাক্য। ঠিক আছে? আচ্ছা, এবার ইলমুন নাহু এর উদ্দেশ্য কি? আলোচ্য বিষয়, সরি, এটা হলো আলোচ্য বিষয়, মানে এটা নিয়ে আলোচনা করে, একটা শব্দ নিয়ে তারপরে বাক্য নিয়ে আলোচনা করে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আরবি ভাষা ব্যবহারে শাব্দিক ভুলভ্রান্তি থেকে মেধাশক্তিকে বাঁচিয়ে রাখা। এটা একটু কঠিন মনে হচ্ছে আমার কাছে, আপনারা সহজে এটা মনে রাখেন যে আরবি ভাষার ব্যবহারে শাব্দিক ভুলভ্রান্তি থেকে রক্ষা করা হচ্ছে ইলমে নাহু এর উদ্দেশ্য, মানে বাঁচিয়ে রাখা। মানে আরবি ভাষা যে আমরা ব্যবহার করব, এই ব্যবহারের ক্ষেত্রে যে ভুল ত্রুটি হয়, ওই ভুল ত্রুটি থেকে রক্ষা করাই হচ্ছে ইলমে নাহু এর উদ্দেশ্য। এবার আমরা তারপর একটা পড়ে ফেলছি যে এই ইলমে নাহু এর নামকরণের সংকলনের ইতিহাস। এরপরে এখানে তাদরিবাত আছে, এই অনুশীলন, এই, এই পাঠের যে তাদরিবাত, প্রশ্নাবলী উত্তর দাও। ইলমুন নাহু কাকে বলে? ইলমুন নাহু কাকে বলে? এই যে মাত্র কত ব্যাখ্যা করলাম যে ইলমুন নাহু সাধারণত যদি আপনি শুধু এইটুকু মনে রাখতে পারেন তাহলে মোটামুটি আপনার হয়ে গেল কি, বিভিন্ন শব্দের পরস্পরের সাথে সংযোজন, মানে শব্দের সাথে শব্দের সংযোজন করে বাক্য গঠন করার পদ্ধতি জানান, জানার নামই হলো কি ইলমুন নাহু। ইলমুন নাহুয়ের আলোচ্য বিষয় ও উদ্দেশ্য লেখা। এই যে দুইটা মাত্রই বললাম, এত সহজ যে আলোচ্য বিষয় কি কালিমা ও কালাম। কালিমা কি শব্দ, কালাম মানে কি বাক্য, মানে শব্দ ও বাক্য গঠন, এটাই হচ্ছে এটার আলোচ্য বিষয়। আর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে ভুল ত্রুটি থেকে, মানে আরবি ভাষাকে ভুল ত্রুটি থেকে রক্ষা করাই হচ্ছে এটার উদ্দেশ্য। ঠিক আছে? ইলমুন নাহু প্রথম কে রচনা করেন? কে রচনা করেন? এই যে এখানে কে আছে, আমরা যেখানে পড়লাম আবুল আসাদ দুয়াইলি। হ্যাঁ, আমি মুখস্থ বলতে পারতাম কিন্তু আপনাদেরকে সহজ করার জন্য আবার দেখা দিচ্ছি। ইলমুন নাহু নামকরণের বর্ণনা করো। বর্ণনা কি? খুব সহজ। একজন ব্যক্তি কি পড়লো, ইন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু জায়গায় লিহি পড়লো। হ্যাঁ, তখন আবুল আসাদ দুয়াইলি শুনতে পেল, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অনুমতি দিল এবং তাকে যে শব্দ বলল যে মা আহসানান নাহ, মানে মা আহসানা হাদান নাহু আল্লাযী নাহ নাহাউতাহু, মানে তুমি যে জিনিসটা, যে পদ্ধতিটা গ্রহণ করেছো এটা কতই না সুন্দর, এটা থেকেই এটার নামকরণ করা হয়েছে। বাস, ইলমুন নাহুর সংকলনের ইতিহাস সংক্ষেপে লেখা। সংকলনের ইতিহাস এইটার মধ্যেই আছে। এই যে সংকলনের ইতিহাস মাত্র যেটা বলছি সেটাই সংকলনের ইতিহাস কি একই। হ্যাঁ, নামকরণের কারণ কি, নামকরণের কারণ সহজে দিতে পারেন, খুব সহজে, যে এই এই যে এটা, এই শুধু এটা দিলেই হবে যে আবুল আসাদ দোয়াইলি আলী রাদিয়াল্লাহু, এই মাত্রই তো বললাম, ওই কথাটা দিলেই হয়ে যাবে। তাহলে তাদরিবাত সহ ইলমুন নাহু এর পরিচয়, আলোচ্য বিষয় এবং কি এই রচনা কে করেন, নামকরণ, বর্ণনা, এগুলো আজকে আমরা এখানে খুব অল্প সময় শেষ করলাম। কালকে থেকে অর্থাৎ আমাদের আগামী ক্লাস থেকে আমরা আকসাম খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা শুরু করবো ইনশাআল্লাহ। তো আপনারা সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে আজকে আমরা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।